SHESHER KOBITA SUNDARBAN সবার আগে সবার প্রথম, আর সেই প্রথম থেকেই আমরা আজকে প্রকাশ করছি ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির মাইনর সিলেবাসের political science core and minor. এতদিন আপনারা অপেক্ষায় ছিলেন যে রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাস নিয়ে একটা সমস্যা হচ্ছিল, সেই সমস্যার সমাধান কিন্তু আমরা গতকাল পেয়ে গেছি, রাত্রে আমরা হাতে পেয়ে গেছি, আজকেই প্রকাশ করে দিচ্ছি প্রথমে। আর যারা এই মুহূর্তে আমাদের শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের পরিবারের সাথে আছো, প্লিজ সাবস্ক্রাইব our channel এবং বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে সবার আগে সবার প্রথম তোমাকে আমরা নতুন খবর দিতে পারি। তো আসি আমাদের পঞ্চম সেমিস্টারে রাষ্ট্রবিজ্ঞান minor and core national education policy অনুযায়ী কী সিলেবাস আছে সেটাই আমরা আজকে আলোচনা করে দেব। আমরা ইংলিশ ভার্সনের সাথে সাথে স্ক্রিনে বাংলাটাও আমরা তর্জমা করে দেব, আপনারা সেইভাবে করে নেবেন। আশা করছি আমরা পূর্ণাঙ্গ জিনিস, সিলেবাস এবং কি বই পড়তে হবে সবটাই জানিয়ে দেবো। অপেক্ষা করুন শুধুমাত্র একটি। তোমাদের এখানে মোটামুটি দুটি ইউনিট পড়তে হবে, আর সেই দুটি ইউনিটের যে বিষয়বস্তুগুলো আছে যা পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করেছে state university, West Bengal state university, সেটাই আমরা আলোচনা করে দিচ্ছি। ইউনিট ওয়ানে চারটে অধ্যায় আছে। প্রথম অধ্যায় পার্টি সিস্টেম ইন ইন্ডিয়া, অর্থাৎ ভারতবর্ষে দলীয় ব্যবস্থা। Features and trends, Congress system, role of opposition parties. অর্থাৎ এখানে বলা হচ্ছে ভারতীয় দলীয় ব্যবস্থা, বৈশিষ্ট্য, প্রবণতা, কংগ্রেস ব্যবস্থা, বিরোধী দলগুলির ভূমিকা। এক নম্বর ইউনিটের প্রথম অধ্যায়। আবার বলেছি ভারতীয় দলীয় ব্যবস্থা, তার বৈশিষ্ট্য, তার প্রবণতা, কংগ্রেস ব্যবস্থা, বিরোধী দলগুলির ভূমিকা। এই যে ভারতীয় দলীয় ব্যবস্থার বিরোধী দলগুলির ভূমিকা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে এই অধ্যায় থেকে, এটা কিন্তু খুবই ভালো করে করতে হবে। এক। আর দু নম্বর যে প্রশ্নটা এর থেকে আসবে, ভারতীয় দলীয় ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। এই দুটো প্রশ্ন কিন্তু এখান থেকে মূলত আসবে। এক নম্বর অধ্যায়ে এক নম্বর অধ্যায়ে তোমাদের যেটা পড়তে হবে, দু নম্বর এক নম্বর ইউনিটের দু নম্বর অধ্যায় evolution political politics in India, evolution and challenge.
অর্থাৎ ভারতের জোট রাজনীতি বিবর্তন এবং চ্যালেঞ্জ, ভারতের জোট রাজনীতি বিবর্তন অ্যান্ড এবং চ্যালেঞ্জ। এক নম্বর অধ্যায়ে তিন নম্বর অধ্যায় Major national political parties in India, major political parties in India, এখানে তোমাদের যেটা পড়তে হবে আইডিওলজিস অ্যান্ড প্রোগ্রামস, এটাই মেন পড়তে হবে প্রধানত। Major national political parties in India, ideologies and programs, অর্থাৎ এখানে তোমাদের পড়তে হবে ভারতের প্রধান জাতীয় রাজনৈতিক দল, ভারতের প্রধান রাজনৈতিক দল, তাদের মতাদর্শ এবং কর্মসূচি। ভারতের প্রধান রাজনৈতিক দল, তাদের মতাদর্শ এবং রাজনৈতিক কর্মসূচি, এটা তোমাদের পড়তে হবে। এক নম্বর ইউনিটে চার নম্বর অধ্যায়, চার নম্বর অধ্যায় তোমাদের অনেকগুলো বিষয় এখানে দেওয়া আছে। Electoral process in India, electoral roll, election, manifesto, model code of conduct, voting process, election commission, composition, function and evolving role, electoral reforms. অর্থাৎ এর বাংলায় করলে যেটা আমাদের কাছে আছে, বাংলা করলে যেটা হচ্ছে ভারতের নির্বাচনী প্রক্রিয়া, ভারতের নির্বাচনী প্রক্রিয়া। এখানে কি কি আমাদের পড়তে হবে? পড়তে হবে ভোটার তালিকা, নির্বাচনী ইশতেহার, আদর্শ আচরণবিধি, ভোটদান প্রক্রিয়া, নির্বাচন কমিশন গঠন, কার্যকারিতা, ক্রমবিকাশমান ভূমিকা। অর্থাৎ এখানে যে প্রশ্নটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, ভারতের নির্বাচন কমিশনের কমিশনের গঠন এবং তাদের কার্যাবলী, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এক নম্বর ইউনিটের চার নম্বর অধ্যায়ে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আমরা বলে দিলাম, তোমরা সেইভাবে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করো। এবার আমরা আসব দু নম্বর ইউনিট। আমরা আগেই বলে দিয়েছি তোমাদের পঞ্চম সেমিস্টারে পড়তে হবে political science minor course M A five zero five T এটা হচ্ছে তোমাদের কোড নাম্বার। সেই ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির এবার আমরা আলোচনা করে দেবো চার নম্বর ইউনিটে, দু নম্বর ইউনিটে তোমাদের কী কী পড়তে হবে। এখানেও দুই নম্বর ইউনিটে চারটি অধ্যায় কিন্তু তোমাদের আছে, সেই চারটি অধ্যায় তোমাদের পড়তে হবে, সেটাও আমরা আলোচনা করে দিচ্ছি। আর এই মুহূর্তে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো, please subscribe our channel and share to your friend, কারণ আমরা বলছি অনেকের কাছে কিন্তু এই সিলেবাস এখনও পৌঁছায়নি, পৌঁছাতে পারবে না, কারণ কয়েকদিনের মধ্যে কিন্তু তোমাদের কলেজ ছুটি হয়ে যাবে। আজকে কুড়ি তারিখ, পঁচিশ তারিখে কিন্তু কলেজ হয়ে ছুটি হয়ে যাবে। সুতরাং এই সমস্যা আছে, তার আগে আমরা কিন্তু এই সিলেবাসটা প্রকাশ করে দিচ্ছি। আশা করছি তুমি তোমার বন্ধুকে বা তোমার যে সকল গ্রুপ আছে সেই গ্রুপে এটা শেয়ার করে দেবে। এইটুকু প্রত্যাশা কিন্তু তোমাদের কাছে আমরা করতেই পারি। আর সর্বশেষ যেটা বলি, আমাদের কাছে অত্যাধুনিক নোটস আছে। আমাদের চ্যানেলটা হলো শেষের কবিতা ব্লগ ডট কম। এই ওয়েবসাইটে গেলে তোমরা অত্যাধুনিক নোট আমাদের পেয়ে যাবে। আর না পেলে আমাদের কমেন্টস বক্সে আমাদেরকে জানাবে, আমরা চেষ্টা করব তোমার পাশে থাকার জন্য, কারণ তোমার পাশে থাকার জন্য দৃঢ় অঙ্গীকারবদ্ধ কিন্তু আমরা। আর সেই দৃঢ় অঙ্গীকারবদ্ধ থেকেই আমরা এইটুকু প্রত্যাশা করতে পারি তোমরা নিশ্চয়ই আমাদের পাশে থাকবে। এবার আসি political science fifth semester minor or core কোর্সের সেকেন্ড ইউনিটের কি কি আমাদের পড়তে হবে। সেকেন্ড ইউনিটে আমাদের পড়তে হবে ইস্যু ইন ইন্ডিয়া পলিটিক্স, সেখানে আছে religions, caste and tribe. Issue issue of Indian politics, সেখানে পড়তে হবে আমাদের রিলিজিয়ান্স, কাস্ট অ্যান্ড ট্রাইব। অর্থাৎ এখানে আমাদের পড়তে হবে মূলত ভারতের রাজনীতিতে সমস্যা। ভারতের রাজনীতিতে সমস্যা কি? ধর্ম, জাতি এবং উপজাতি। ধর্ম, জাতি এবং উপজাতি, এই তিনটি পড়তে হবে। ভারতের রাজনীতিতে ধর্ম কি সমস্যা হচ্ছে, ভারতের রাজনীতিতে জাতি কি সমস্যা দেখা দিচ্ছে, ভারতের রাজনীতিতে উপজাতি কি সমস্যা দেখা দিচ্ছে, এটা আমাদের পড়তে হবে। এবার আমরা আসব সেকেন্ড ইউনিটের দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ে আমাদের পড়তে হবে role of business group. Role of business group, সেখানে পড়তে হবে role of business groups, working classes and peasants. Working classes and peasant, এটা আমাদেরকে পড়তে হবে। অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে ব্যবসায়িক গোষ্ঠীর ভূমিকা, ব্যবসায়িক গোষ্ঠীর ভূমিকা, শ্রমিক শ্রেণীর ভূমিকা, কৃষকদের ভূমিকা, এটা আমাদের পড়তে হবে। সেকেন্ড ইউনিটে থার্ড অধ্যায় যেটা আছে, থার্ড অধ্যায়ে আছে আমাদের new social movement, new social movements. এখানে আমাদের পড়তে হবে women towards equality, document, new women's human right movement, environment, Chipko movement, Narmada Bachao Andolan, human right movement, কে ইস্যু, কি ইস্যু। অর্থাৎ এখানে আমাদের পড়তে হবে নতুন সামাজিক আন্দোলন কি, নারী সমতার দিকে দলিল, নতুন নারী আন্দোলন। পড়তে হবে পরিবেশ, সেই পরিবেশে পড়তে হবে আমাদের চিপকো আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন এবং মানবাধিকার আন্দোলন। এর মধ্যে কিন্তু তোমাদের এই তিনটেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, নর্মদা বাঁচাও আন্দোলন, চিপকো আন্দোলন এবং মানবাধিকার আন্দোলন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এই তিনটে থেকে একটা আসবেই। এবং দু নম্বর ইউনিটে দু নম্বর ইউনিটে আমাদের সেকেন্ড ফোর্থ যে অধ্যায়টা আছে সেটা আমাদের পড়তে হবে role of media in India politics, role of media in India politics, print media and social media, এটা আমাদের পড়তে হবে। অর্থাৎ এখানে আমাদের যেটা পড়তে হবে ভারতীয় রাজনীতিতে গণমাধ্যমের ভূমিকা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবেই কিন্তু আমি বলেছি, ভারতীয় রাজনীতিতে গণমাধ্যমের ভূমিকা, সেখানে তার ভূমিকা বলতে এখানে দুটো পয়েন্ট এখানে উল্লেখ করেছে তোমাদের সিলেবাসে, সেটা হলো মুদ্রণ মাধ্যম এবং সামাজিক মাধ্যম, প্রিন্ট মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া, এটা তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। এবং তোমাদের এখানে যে সিলেবাসটি আলোচনা করে দিলাম, সেই সিলেবাসের কিছু বই আছে, যে বইগুলো কিন্তু তোমরা এই মুহূর্তে একত্রিত পাবে না, এই সিলেবাস সব অন্তর্ভুক্ত পাবে না, একটা বইয়ের মাধ্যমে পাবে না। সেই কারণে বইয়ের নামটা এই মুহূর্তে আমরা একটুখানি অমিট রেখে দিচ্ছি। আমরা কিছুদিনের মধ্যেই আমরা কিন্তু বলে দেবো ফিফথ সেমিস্টারে কোন বইটা, কোন লেখকের কোন বইটা পড়লে একত্রিত সমস্ত জিনিসটা তোমরা পেয়ে যাবে। নিঃসন্দেহে আমরা কথা দিলাম, আমরা আগামী কোনো এক পুজো ছুটির আগেই আমরা সেটা আমরা সিলেবাস সিলেবাসের প্রকাশ করে দিচ্ছি এবং কোন পাঠ্য বইটা তোমাদের পড়তে হবে সেটা আমরা বলে দেবো। তো আজকে আমরা এখানে রাখলাম। আশা করছি তোমাদের ভীষণ ভীষণভাবে কাজে লাগবে এবং তোমাদের যদি কাজে লাগে তাহলে তোমরা নিঃসন্দেহে আমাদের শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল এবং শেষের কবিতা পাঠ কেন্দ্রের মধ্যে তোমরা থাকবে। এবং আমরা যেটা অফলাইনের সাথে সাথে অনলাইনে আমরা ক্লাসের ব্যবস্থা রেখেছি। তোমরা যদি মনে করো যে অনলাইনে তোমরা পড়াশোনা করবে, অবশ্যই সুস্বাগতম, কারণ অনলাইনে কিন্তু আমাদের সাতটি কলেজ ছাত্রছাত্রীরা কিন্তু ইতিমধ্যে যুক্ত হয়ে গেছে। এবং তোমরা যদি সেই অনলাইনে টিচিং নিতে চাও বা সমস্ত কিছু পরিষেবা নিতে চাও, সাজেশান একশো শতাংশ আমরা বলেছি একশো শতাংশ কমন দেবো। শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল বারে বারে প্রমাণ করেছে একশো শতাংশ কমন কিন্তু আমরাই দিতে পারি। যে প্রশ্ন যে দাগে বলে দেবো সেই প্রশ্ন সেই দাগে আসবে। বেশি কিছু না বলে আজকে এখানে রাখছি। আগামী কোনো একটা ভিডিও নিশ্চয়ই তোমার সাথে আমার আবার দেখা হবে। আসি, টাটা, বাই বাই।